আমার এক ফ্রেন্ড ছিল কলেজ লেভেল থেকে, তার অনেক স্বপ্ন ছিল, তার অনেক আশা ছিল এবং তার বর্তমান যে অবস্থায় সে আছে সেটাকে সে দূর করে একটা ভিন্ন ধরনের লাইফ সে লিড করবে এমন একটা স্বপ্ন নিয়ে বাঁচছিল বা স্বপ্ন তার মধ্যে সবসময় ছিল। সে আমার সাথে শেয়ার করতো। তার আরেকটা বন্ধু ছিল, তার সাথে একই স্বপ্নে থাকার কারণে বা একই স্বপ্ন শেয়ার করার কারণে তারা দুজন সবসময় একইভাবে চলতো। আমার সাথে মাঝে মাঝে দেখা হতো এবং আমাকে বিভিন্ন সময় গল্পগুলো বলতো বা স্বপ্নগুলো বলতো। একটা সময় সেকেন্ড যে বন্ধুর কথা বলছি সে মারা যায়, আর প্রথম যে বন্ধুর কথা বলছি সে তখন আমাকে খুব কষ্ট নিয়ে বলতেছিল তার স্বপ্নগুলোর কথা, যে তার অনেক স্বপ্ন ছিল, সে স্বপ্ন নিয়ে আজকে মারা গেছে। এরকম আমাদের জীবনে দেখেন একটু খেয়াল করে যে আমরা অনেকে এরকম স্বপ্ন নিয়ে আছি, কিন্তু স্বপ্নগুলো কেন যেন বাস্তবায়ন হচ্ছে না। সো আমার ওই বন্ধুটা ওই মারা যাওয়ার পরে তখন আমি তার সাথে কথা বলার সময় বলেছিলাম যে এভাবে কি আমাদের স্বপ্নগুলো মারা যাবে নাকি আমাদের কিছু করতে হবে। এই কথাটা তাকে খুব নাড়া দেয়, তার মধ্যে একটা স্ফুলিঙ্গ তৈরি করে, অর্থাৎ স্পার্ক, তার মধ্যে আগুন তৈরি করে, যে আগুনটা আমি কখনো তার মধ্যে আগে দেখিনি। তখন সে মুহূর্তের মধ্যে ঘুরে দাঁড়ায় বা মুহূর্তের মধ্যে তার মধ্যে কথাবার্তা এবং চেঞ্জেস আসে। সে এখন যে পরিমাণের বা যে ধরনের মানে স্টেপ বা যে ধরনের অ্যাক্টিভিটিস করতেছে তা আগে কখনো করতে দেখিনি। পরবর্তীতে আমি তার সাথে আবারও যখন যোগাযোগ করলাম তখন সে আমাকে ভেঙে বলল, সেদিন বন্ধু তোর ওই কথাটা আমাকে খুব নাড়া দিস. এক হলো যে আমার সেকেন্ড বন্ধু মারা যাওয়া, দ্বিতীয় হলো আমার কথাটা, যে কথাটা আমি তাকে বলেছিলাম। মানে এরকম কিন্তু অনেকের লাইফে হয়। আমাদের জীবনে এরকম একটা মোমেন্ট আছে যে মোমেন্টে একটা মাত্র কথা, একটা মাত্র শব্দ বা একটা মাত্র পরিস্থিতি আমাকে বদলে দেয়, মানে একটা মাত্র জিনিস যে আমার ভিতরে একটা স্ফুলিঙ্গ তৈরি করে দেয়। এই যে আমার ভিতরের পরিবর্তন নিয়ে আসে যেই পরিস্থিতিটা, সেটাই হচ্ছে আমাদের ইগনাইট, অর্থাৎ আমাদের জীবনের একটা স্ফুলিঙ্গ বা আগুন জ্বালানোর একটা মুহূর্ত। তা আমরা বিশ্বাস করি আমাদের প্রত্যেকের মধ্যে যথেষ্ট পরিমাণের পটেনশিয়ালিটি আছে। এই প্রবলেমগুলো আমাদের ভিতরে কিভাবে প্রজ্বলনটা আনা যায়, কিভাবে ইগনাইটটা ঘটানো যায়, সেই বিষয়টাকে ফোকাস করেই আমরা আয়োজন করেছি ইগনাইট প্রোগ্রাম। যে প্রোগ্রামের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের ভিতরে যারা আমাদেরকে আটকে রাখছে, আমাদেরকে Indecision, overthinking, regret, self-doubt এগুলো যারাই করছে না কেন তাদেরকে ওভারটেক করে কিভাবে আমাদের জীবনে ব্রেক থ্রুটা নিয়ে আসা যায়, তার জন্য আমাদের ইগনাইট প্রোগ্রামটা আয়োজন করেছি। আসন সংখ্যা খুবই লিমিটেড, এই লিমিটেড বিধায় অল্প যারা আগে জয়েন করবেন তারাই কিন্তু আমাদের এই প্রোগ্রামটা থাকতে পারেন ফ্রি অফ কস্টে। তো যারা যারা চাচ্ছেন এই মুহূর্তে এখনই আমাদের জীবনে ইগনাইট বা ব্রেক থ্রুটা দরকার, তারা দ্রুত নিচে আমাদের ডিটেলস দেওয়া আছে, এখানে যোগাযোগ করে বা ফর্ম ফিল আপ করে আমাদের ইগনাইট প্রোগ্রামে রেজিস্ট্রেশন করে ফেলুন, যুক্ত হয়ে যান এবং দেখা হচ্ছে আপনার সাথে ইগনাইট প্রোগ্রামে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।